হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে যাচ্ছি টাকার হুগা মেরে বাংলাদেশের খেলা দেখতে। তো খেলা দেখার উদ্দেশ্যে আমি বিকাল 4টায় বের হয়ে গেলাম। তো বের হয়ে আমার বন্ধু ছোট সজীবের সাথে দেখা। স্কুলে যাওয়ার বয়সে সে বাচ্চা নিয়ে ঘুরতেছে। তো এদিকে আমার পাইলট মামা আমাকে মেন রোডের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। এটা আমাদের সেই রেল লাইন, যে রেল লাইন আমার বন্ধু বাদল লিলি আফুর জন্য অপেক্ষা করতো। তো দেখতে দেখতে আমি চলে আসলাম মেন রোডে। এখন আমি আমার সেই বাস মামার জন্য অপেক্ষা করব যে বাস মামা আমার 10 টাকা হোগা মেরে দিয়ে আমাকে স্টেডিয়াম নিয়ে যাবে। তো চলে আসলো সেই বাস মামা। রাস্তাটা দেখলেও একটা শান্তি লাগে। এটা হচ্ছে যে অলংকার মোড়ের রাস্তা। তো বিকালের ওয়েদারটা অনেক ভালো ছিল। আজকে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের খেলা দেখার জন্য অতি আগ্রহ নিয়ে দর্শকের উন্মাদনা। বিকাল 5টা থেকে রোড জ্যাম, জানি না আজকে খেলা দেখতে পারবো কিনা, তবে অপেক্ষায় আছি খেলা দেখার। জ্যামে বসে বসে খুব বোরিং হইতেছিলাম, তারপরেও কিছু করার নাই, যেহেতু 200 টাকার হোগা মেরে চলে আসছি খেলা দেখার জন্য। অতিরিক্ত মাত্রায় দর্শক, খুব টান টান উত্তেজনা। স্টেডিয়ামের গ্যালারির লাইট, এই মাগির ফাইনা অটোতে ফোন দাবন্দি কর। এই স্টেডিয়ামের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, একটু পরে ইনশাল্লাহ যাব ভিতরে। আস্তাগফিরুল্লাহ, এখানে যে নাউজুবিল্লাহ কি কইতাম ইন্দি। ও ভাই রে ভাই, আরে দেখলে দর্শক, আমি তো কল্পনা করিনি এরকম হলে আমি গতকাল রাতে স্টেডিয়ামে আসে বসে থাকতাম। তো জানি না আমি স্টেডিয়ামে আসলে কি ঢুকতে পারবো কিনা, তবে অপেক্ষায় আছি।
5টা বাজে আসছি খেলা দেখতে, এখন 8টা বাজে এই স্টেডিয়াম, 8টা বাজে।
অবশেষে আমি স্টেডিয়ামে ঢুকে পড়লাম। বা আসি দেখলাম আমি সাথে সাথে আমাদের লিটন মামা আউট হয়ে গেল। তো গ্যালারি পুরোপুরি ঠান্ডা, কারণ বাংলাদেশ সব সময় দর্শকদের মনে আশা দিয়ে পুটকি মেরে দেয়। তো তবুও আশা নিয়ে বসে আছি যে শেষটা ভালো হবে। টাকার হোগা মারছি তাতে সমস্যা নেই, তবুও চাই যাতে বাংলাদেশ জিতুক। আর এদিকে শুধু উইকেটের পর উইকেট যাচ্ছে। আমাদের তানজিম সাকিব দারুণ একটা ছয় মারল।
এখন কেন জানি মনে হচ্ছে বাংলাদেশ জিতে যেতে পারে, তবে বলা যাচ্ছে না, কারণ বাংলাদেশ তো গোয়ামারা দল। এদিকে হোল্ডার মামা সে শুরু থেকে শেষ অবধি দর্শকদেরকে মজা দিছে, যদিও আমি শুরুতে গেছিলাম না। তানজিম সাকিব পরপর তিনটা বাউন্ডারি মারাতে দর্শকরা অনেক আনন্দিত, তবে আমার মনে কোনো শান্তি নেই, কারণ আমি জানি দিন শেষে বাংলাদেশ হেরে যাবে। তবুও যেহেতু টাকার গোয়া মেরে খেলা দেখতে আসছি, শেষ পর্যন্ত তো দেখেই যাব যে কি হয়। তো অপেক্ষায় রইলাম। গাইজ, আমাকে কেমন লাগতেছে জানাবেন কমেন্ট করে। এদিকে খেলা চলতেছে, তা দেখার সময় নেই। আর আমার পুলিশ বন্ধু, সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে বিজি। জানি না তারা গার্লফ্রেন্ড কিনা, হয়তোবা এমনি তাদের ভালোবাসা প্রকাশ করতেছে। টান টান উত্তেজনা, 6 বলে 20 রানের প্রয়োজন ছিল মোস্তাফিজের তাসকিন ব্যাটিংয়ে। তো খেলা শেষ হওয়ার আগ মুহূর্তে একটা কথাই মনে পড়লো, কুয়াকাটায় ভালো পাওয়া যায় শুটকি, বাংলাদেশ নিজের দলকে এবং দর্শকদেরকে মেরে দিল ফুটকি। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবারও আসবো আবার কোনো ব্লগ নিয়ে। তো আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।